বিসমিল্লাহ।
কি তুলে দিলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুলে দিলেন?
আল্লাহর নাম করে দিয়ে দিলাম।
আল্লাহর নাম করে দিয়ে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন ভাই?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
জি,
আচ্ছা, কয়টা গরু কিনলেন?
এ চারটা।
চারটা।
জি, চারটা যাবে।
চারটা গাভী, চারটা বাছুর।
জি,
আচ্ছা, এর আগে কোথা থেকে কিনেছিলেন আপনি?
কিনেছি।
কিনেছেন, তো সেখান থেকে না কিনে আবার নতুন জায়গায় আসলেন?
এখানে আসলাম, ভাইয়ের সাথে অনলাইনে পরিচয় হলো, আসলাম, দেখলাম শুনলাম।
আচ্ছা,
এখন যে দিনাজপুরের পুরা ডিস্ট্রিক্ট থেকে ভাইয়ের কাছে গরুর দাম কম আছে, সুবিধা কিনা যায়,
হ্যাঁ, মানে অন্যান্য জায়গার তুলনায় ওনার কাছে কম আছে গরুর দাম, কিন্তু গরু কি আপনি দেখছেন ঠিক মতো ভালোভাবে?
এখানে একটু কম আছে, কম আছে। জি, আমি হ্যাঁ গরু দেখি শুনি তারপরে গরু সাইডটা কিনছি।
সকাল বিকাল সকাল বিকাল দেখছেন, দেখে শুনে কিনছেন?
যে দেখি শুনে কিনছি।
মানে কবে আসছেন আপনি?
আমি আসছি গত পরশু দিন।
গত পরশু দিন।
জি, দুই তারিখে আসছি আমি।
মানে পরশু দিন থেকে দুধ দেখতেছেন। আচ্ছা, দুই তারিখ, আজকে তিন তারিখ, মানে তাহলে তো দুই দিন হলো মামা।
জি, তিন তারিখ।
এক তারিখ, এক তারিখ রাত্রে ভাই আসছি,
আচ্ছা, এক তারিখ রাতে।
হ্যাঁ, এক তারিখ রাত্রে, দুই তারিখ।
আচ্ছা, এক তারিখ রাতে আসছে। এক
দুই তারিখ সারাদিন ডিটেল দেখছে, কালকে, গতকালকে, আজকে ফাইনাল হইল।
আচ্ছা কালকে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, গতকালকে সারাদিন দেখছে, সকাল বিকাল দুধ দেখছে, আজকে সকালেও দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন, মানে কোনটার কেমন দুধ পাইছেন? যেমন প্রথম যেটা দেখতেছি আমরা,
এটা আছে
হুম,
পনেরো প্রায় ষোলো লিটার।
ষোলো লিটার সকালে কত
জি, ষোলো লিটার আমি পাইছি।
ভাইকে বলছি পনেরো কেজি।
দুধ দুধ আরো বেশি হইতে পারে, হ্যাঁ, আরো হবে।
ভাই ভাই আরো হবে? কয় দাঁত বয়স?
এটা দাঁত হয় না এখনো, মানে একটা দাঁত
এখনো দাঁত হয় না।
হ্যাঁ, এটা কি প্যাকেজ দিছিলাম আমরা?
আগরে আছে। না মামা না, এটা আমার খামার থেকে
এটা খামার থেকে। আচ্ছা, আগরই আছে এখনো?
এখনো দাঁত হয়নি, দেখাচ্ছি।
দেখান তো একটু। এই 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 এই,
আচ্ছা, না থাকে তার তার। হ্যাঁ হ্যাঁ, দাঁত হচ্ছে মাত্র,
ও দাঁত হচ্ছে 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 মাত্র।
একটা একটা একটা
হ্যাঁ, একটা হয়েছে, একটা হয়েছে।
মাত্র একটা হয়েছে।
না দেখছি দেখছি,
দেখা দি, ফ্রেশ করে দেখা দি, ফ্রেশ করে, ফ্রেশ করে দেখা দি।
আসেন ভিতরে শুনে।
এই যে দেখেন, বুঝছেন?
এই হ্যাঁ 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 হচ্ছে। হ্যাঁ,
মানুষ তো বিশ্বাস করবে না, বলবে
না,
তাতে তাতেই ষোলো দুধ পাইছেন
জি
আমার কথা না, আমি দুধের কথা বলবো
বড় ভাই?
জি,
না,
হ্যাঁ,
ষোলো পাইছি, আরো বেশি হবে ইনশাল্লাহ,
আরো বেশি হবে?
আমার আমি বলবো না তো,
আরো বেশি হবে,
আপনি বলবেন না?
আমি বলবো না দুধের কথা।
আচ্ছা,
আরো বেশি হবে।
যে দর্শক ভাই কিনবে সে বলবে, সে বলবে দুধের কথা, সে কতটুকু পাইলো সে বলবে, আমার বলার দরকার নেই।
সে কিনবে, যে সে বলবে। আচ্ছা আচ্ছা, গাভীটা মোটামুটি যাতে কি?
যাতে মানো একবারে ভালো নাম্বারি গরু, হাই হাই কোয়ালিটি গরু, হাই কোয়ালিটি।
হুম, হাই কোয়ালিটির গরু। কিন্তু ওই এই গরুটা যে কিনলেন, দাম বলা যাবে কত দিয়ে কিনছেন?
দাম বলা যাবে না, এগুলো আমি তো বিক্রির জন্য নিয়েছি।
আচ্ছা, বিক্রির জন্য নিছেন,
আমার নাম্বারটা থাকবে, আলোচনা সুযোগে বেচা বিক্রি।
আপনি ছাড়বেন।
জি, আমি
আচ্ছা, আপনার নাম্বারটা আমরা দিব। আচ্ছা, পরের গরুটাতে আসি। আসে পরের গরুটা দেখান পরে।
পরের গরুটা মামা এই যে এটা গতবার গত প্যাকেজে দিয়েছিলাম, গত প্যাকেজের আগের প্যাকেজে এক ভাই বায়না দিয়ে দিয়েছিল, মনে করেন গাজীপুর পুবাইলের, বুঝছেন?
হুম, আচ্ছা, প্যাকেজে দিয়েছিলেন। আচ্ছা, হুম হুম
বায়না দিয়ে পাঁচ হাজার টাকা বায়না দিয়ে তো খবর নাই।
আচ্ছা,
তারপরে নোয়াখালীর ভাই নিতে চাইলো, এর আগে যে নোয়াখালীর ভাইরে দিলাম, বুঝছেন তো, উনিও রাখে দিল, হয়তো এই ভাই রিজেকে ছিল, ইনি সিলেক্ট করে নিয়ে নিছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিলেক্ট করে নিয়ে নিছে। আচ্ছা ভাই বলেন, দুধ কতটুকু পাইছেন?
এটা দুধ পাইছি বর্তমান বারো লিটার।
বারো লিটার। সকালে কতটুকু?
সকালে সাড়ে আট নয়, এই গেল বাকিটা।
সাড়ে আট নয়। আর বিকালে বাকিটা
এটা দুধ হবে পনেরো। হ্যাঁ পনেরো হবে।
পনেরো দুধ হবে। আপনি কতদিন ধরে গাভী গরু পালেন?
আমি আজকে হয়েছে আমার গাভী প্রায় দশ বছর।
দশ বছর।
জি
মানে দশ বছরের
দশ বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ দশ বছর।
অভিজ্ঞতা থেকে আপনি কথাগুলো বলছেন, তার মানে আপনার কথার গুরুত্ব আছে।
আমার কথা শুনেন, আমি যেগুলা খাওয়া দিচ্ছি, ভাই বলতেছে ওইগুলা আমি ছাগলকে খাওয়াই, এগুলা ছাগলকে খাবার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বাইরে ওই হিসাবে গরু গরুগুলাকে আপনি শুধু বসির উপরে,
দেই।
হ্যাঁ,
অন্য দানাদার কোনো খাবার দেয় না, ঘাসও খাবার না, খড় আর বসি।
আচ্ছা, হ্যাঁ
এখন এই গরু গরুরে যদি দানাদার খাবার ভালো করে দেয়, গরুগুলা ঘাস খাবাই, দুধ গা আরো ডবল বেড়ে যাবে, ডবল বেড়ে।
হ্যাঁ, দুধ আরো ডবল করে দিবে। আচ্ছা, প্রথম গরুর বাচ্চা হচ্ছে এটা,
এটা এটা
হ্যাঁ, প্রথমটার বাচ্চা হচ্ছে
এটা বকনা, বকনা বাচ্চা।
প্রথমটা বাচ্চা হয়েছে বড় বকনা বাচ্চা,
এইটা,
আর দ্বিতীয় গরুটার
দ্বিতীয় গরুটা বাচ্চা হয়েছে এটা।
দ্বিতীয় গরুর বাচ্চা হচ্ছে এই যে এটা, এটা এই কার বাচ্চা।
কোনটা? ওই যে ষাঁড় বাচ্চা।
বাচ্চাগুলো দেখেন ভাই, যে গাড়িগুলো কিনছে এমনি এমনি কিনে নাই, এমনি এমনি কিনে নাই, সব কিছু মিলায়।
হুম হুম, এমনি এমনি। আচ্ছা, মিলাই কিনছে।
আমি যে ভিডিও বলি যে তিনটা জিনিস মিলায় গাড়ি কিনলে লস হবে না, ভাই সেটাই করছে, সেটাই করছে
হ্যাঁ, সেটাই করছে। মানে বাছুর, দুধ, গাভী, তিনটা জিনিস দেখে কিনছে।
গাভি। হ্যাঁ, তিনটা জিনিস দেখে কিনছে।
আচ্ছা, তিন নাম্বারটার কি ভাই রেজাল্ট কি?
এটা শোনেন, এই গরুটা আমি বলে দেই, এটা ভাইয়ের আন্ডারে যাবে।
হুম, ভাইয়ের আন্ডারে যাবে।
হ্যাঁ, এটা আমার এক ভাবি কিনছে নোয়াখালী থেকে, কথাটা বুঝছেন তো?
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই এর আগেই দিতে চাইছিলাম, এর আগেই আমি দিতে চাইছিলাম, এটা এটা দিতে চাইছিলাম, এটা কিন্তু ভাই আসা মাত্রই কিনে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে খামারে আমার ঢুকতে না ঢুকতে এই গরুটা কিনছে।
বলছে যে ওইটা আগে নিব,
হ্যাঁ, এটা একবারে দাম তো সেটেল, মানে আসলো, আসে এই ঘরে ঢুকার সাথে সাথে ভাই বলতেছে এটা আমি নিলাম।
সেটেল। হ্যাঁ, এখন দাম যত হোক।
হ্যাঁ, দাম দর যা হোক, তো ওইটা ওনারা দিয়ে দিলাম।
আচ্ছা, আর পরে শুন, আচ্ছা ওটা পরে শুনতেছি।
হ্যাঁ, পরে ওইটা কিন্তু ওই ভাবি পছন্দ করছিল, পরে এটা কিনছি, এটা দিছি ওনারে আর কি, এটা দিছি ওনারে।
এটা এটা পরে, এটা শুনি আগে। আচ্ছা আচ্ছা, পরে এটাকে। আচ্ছা, হুম, ভাই আপনি বলেন, এই আপনি বলেন কেমন হবে এই গরুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোটা খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো।
হুম, ভালো। এটা কি জার্সির মধ্যে?
না এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো সব হাই কোয়ালিটির গরু, একবারে এক নম্বর।
এগুলো সব এক নাম্বার গরু, এক নাম্বার গরু।
হ্যাঁ এক নম্বর।
দুধ কতটুকু বলছেন বা এটার?
আচ্ছা, এই দুধটা ভাই যাচাই করছে, বারো কেজি ভিডিওতে বলছিলাম, সেদিন প্যাকেজ দিছিলাম না, পাইছেন ভাই?
হ্যাঁ, বারো কেজি বলছেন,
এখন বারো কেজি বেশি হবে, বেশি হবে।
বেশি হবে,
আমি দেখি আজকে আজকে এর মধ্যে আপনার দুধ পাবো তেরো লিটার,
দুধ আমি বাড়া, দুধ আমি কখনো বাড়া বলি না।
তেরো লিটার।
তেরো লিটার। ওই যে খাবার কমাইতে ভাই, এখন যদি গরুটারে আরো ভালো করে খাবার, তাহলে এই গরুটার দুধ হবে আপনার পনেরো।
হ্যাঁ, পনেরো।
জি পনেরো। এগুলো সব হাই কোয়ালিটি এক ক্যাটাগরি গরু।
একই কটা গরুর গরু। আচ্ছা, এটার বাছুর কোনটা?
এটা বাছুর হইলো এটা,
এটা বাছুর হয় যে এটা, এটা
এই যে এটা ষাঁড় বাছুর।
এটা সব আছে।
ষাঁড় বাছুর।
এটা ভাবি ভাবি যে নিয়ে যায় দিবে ভাই।
আচ্ছা ভাই, এটা নিয়ে যায় দিবে। এটা এটারও দাম শুনি একটু। এটা এটা তো বেচছেন, একটু উনি তো
এটা দিছি পঞ্চাশ হাজার, এগুলো মিথ্যা কথা বললাম না।
এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পাঁচ পান্ন আমি দিয়েছিলাম প্যাকেজে।
হ্যাঁ
এখন উনি অনেক দিন ধরে আমার সাথে কথা বলে, খালি কাউ মাউ কাউ মাউ করে, ওই পাঁচ হাজার বাদ দিয়ে দিছি,
আচ্ছা, হুম, আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা দিচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছি।
এই গরুটা গেল। এখন বলেন, এটা এটা আসেই বায়না দিয়ে দিচ্ছেন, কারণটা কি এখন বলেন তো?
ওই ভাবি এই গরুটা
এটা আসেই আপনি উনি যেভাবে বললো আর কি, খাম।
এটা গরুটা আসলে অত বেশি বড় না, গরুটা ছোটোখাটো, কিন্তু গরুটা গায়ে বড় আর দুধের মধ্যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দুধের মধ্যে নাম্বার ওয়ান এই গরুটা।
আচ্ছা, হুম, দুধের মধ্যে নাম্বার ওয়ান। আচ্ছা,
এই গরুটা আপনার
হ্যাঁ
গরু দেখলে কিন্তু বোঝা যাবে না এত লিটার দুধ দেবে, একবারে গরুটা গ্যারান্টি করা পনেরো লিটার দুধ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি করা
হ্যাঁ, গ্যারান্টি করা মানে আপনি পাবেন এটা পনেরো লিটার
ইনশাল্লাহ পনেরো লিটার পাবে,
উনি পনেরো লিটার দুধ নামায় গরুটা বিক্রি করবি।
বিক্রি করবো।
বিক্রি করবেন।
জি
হ্যাঁ,
আচ্ছা
আমি গরু দেখছি, কিনছি, গরু আমার কাছে ভালো লাগছে, এই কারণে বাইরের কাছ থেকে প্রথমে গরুটা আমি নিলাম।
আচ্ছা, তাহলে এটার বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত, চার দাঁত দেখুন।
এটা ছয় দাঁত। আর বাছুর হচ্ছে
এই যে সার বছর, এই যে সার বছর,
এই তো চার বছর।
ওইটা, হুম, ষাঁড় বাছুর।
এই যে।
তাহলে আপনি এগুলো নিয়ে যাবেন হচ্ছে লক্ষ্মীপুর।
জি লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানা।
লক্ষ্মীপুর কোন জায়গা? আচ্ছা, লক্ষ্মীপুরের রায়পুর থানা,
হ্যাঁ, রুস্তুম আলী কলেজ গেট আমার খামারটা, college gate.
Rustam Ali college gate.
জি
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার আছে তো?
জি আছে, zero one seven four eight nine eight six zero nine three.
বলেন তো। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই এই গরুগুলো দিতে পারবেন।
N জি দিতে পারবো।
কতদিন পরে দিবেন?
আমি তো এখান থেকে গরুগুলা নিব, একটা জার্নিং হবে, গরুগুলা এক সপ্তাহ দশ দিন পালা হবে, তারপরে গরুগুলা সুস্থ করে দুধ নামাই ভালো রেজাল্ট করে তো গরুগুলা সেল দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, দুধ নামায় তারপর। আচ্ছা, ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন মামা বলেন, খামারের কি অবস্থা আছে?
হ্যাঁ, আমার আছে, থাকবে না কেন?
কালকেই না পাঁচটা দিলেন?
আল্লাহ, কালকে ভাইরে ধরে ঘুরছি না, গরু সংগ্রহ করবো না।
হ্যাঁ হ্যাঁ,
এখন দর্শক ভাইরা যদি যেহেতু চাহিদা আছে, গরু তো আমাকে মিলাইতেই হবে।
হুম হুম,
কালকে নিম্নে দুই আড়াইশো কিলো ঘুরছি কি ভাই,
জি জি গরু সংগ্রহ
দুই আড়াইশো কিলো,
বেশি হবে মনে হয়, তিনশো কিলো হবে।
করতে অনেক কষ্ট আছে, অনেক কষ্ট।
অনেক কষ্ট আসলে।
ভাই আমাকে বলতেছে কি যে আপনি যে গরু বেচা কিনা করেন আর আপনি যে কষ্টটা করেন, এই হিসাবে আপনার লাভ পোষা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওনারে ওনার সাথে আমি ঘুরছি কালকে সারাদিন দিনাজপুর ডিস্ট্রিক্ট আমি ঘুরছি, আমি ঘুরছি, অনেক কষ্ট আছে গরু মিলাইতে, অনেক কষ্ট।
আচ্ছা,
কিন্তু বাইরে ওই হিসাবে কিন্তু আমার ইয়া গরু ব্যবসা করে না এক হিসাবে, গরু চালান রেডি দিয়ে দেয় আর গরু ব্যবসা এরকম হয় না।
অনেক কষ্ট। হুম,
বাইরে ওই হিসাবে একবারে সীমিত, দিনাজপুর ডিস্ট্রিক্টে কেউ এরকম রেটে গরু দিতে পারবে না।
অনেক পারবে না। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ভাই বলতেছে যে আপনি যে রেটগুলো আমার কাছে চাইছেন আমি এই রেটগুলো বলতাম,
হ্যাঁ, হুম হুম,
অন্য অন্য খামারে উনি তো খামার ঘুরছে, দশ বছরের অভিজ্ঞতা তো একদিনের না।
হুম হুম না।
তো বলতেছে আমি আপনি যে রেটগুলো চাইছেন আমার কাছে, আপনার খামার বাদ দিয়ে অন্যখানে যদি আমাকে যাইতে হইতো এই রেটগুলো আমি কিনতাম গরুগুলো।
হুম আচ্ছা,
এখন আমি যা চাইছি তার থেকে তো কম দিছে, ভাইকে দিছি না।
কম দিছে।
তো উনি বলতেছে যা রেট চাইছেন আমি তাই রেটেই কিনতাম।
হুম অন্যান্য খামারে।
হ্যাঁ, তো ওই জন্য ভাই বলতেছে যে আমারগুলো সস্তা, আমি এটা চ্যালেঞ্জ করতেছি না ভাই, এগুলো চ্যালেঞ্জ করার কোনো লাভ নেই।
আচ্ছা, হ্যাঁ, এটা লাভ নেই।
আমার হ্যাঁ বাড়িতে আর একটা আছে গরু, খামারে আর একটা আছে, ওটাও বিক্রি করবো, ওটাও বিক্রি করে।
হুম, আচ্ছা,
আর আমার একটা কথা হইলো, আমাদের রায়পুরে, আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুরে কাছে যারা যে লোকগুলা, দর্শকগুলা, ওই দর্শকরা এত দূরে অনেকে দেখা গেছে আসতে
হ্যাঁ হ্যাঁ,
আসতে ভয় পাচ্ছে, ই
ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে।
পাচ্ছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবে।
তো ওই এই ভাইয়ের গরু আমার কাছে যাবে, তো ওইখান থেকে আমার কাছ থেকে গরু নিতে পারবে, কোনো ভয়ের কিছু না।
হ্যাঁ,
ওই আমার এলাকার মানুষ আমার কাছে যাইতে পারবে, সমস্যা নেই।
কোনো ভয় কিছু না, আপনার কাছ থেকে নিতে পারবে, মানে পাঁচ দশ হাজার টাকা লাভ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে লক্ষ্মীপুরের রায়পুরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।